হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো এইদিকে সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে রামনবমী। তা বাড়িতে রামনবমী পুজো করব, তোমাদের দাদাভাই করবে। তা সব কিছু রেডি করে নিয়েছি, রান্না টান্না হয়ে গেছে, দুই ছেলে আমার রেডি হয়ে গেছে। তা চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। চলো।
ঘুম থেকে উঠেই আমি দেখি ডগি চলে এসছে, শুধুমাত্র গেট খোলার অপেক্ষা। আমি যখন উঠোন ঝাড় দিচ্ছি তখন দেখছি ও চলে এসছে। তা সেই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওকে আমি বলছি তুই কী করবি, খাবার খাবি? তা ও বসে গেল খাবার খাবে বলে। তা ওকে আমি খাবারটা দিয়েই দিলাম। তারপর আমি উঠোনটা ঝেঁটিয়ে নিলাম। উঠোনটা ঝেঁটানো হয়ে যাওয়ার পর আমি সোজা চলে গেলাম চান করতে, কারণ অনেক কাজ আছে আজকে। তাই চান করতে চলে গেলাম। চান করে এসেই পুজোর দিনে বুঝতেই পারছো তোমাদের দাদাভাই আম পাতাগুলো টাঙিয়ে দিল, আর আমি এদিকে গেটে প্রত্যেকটাতে সিঁদুর দিয়ে দিলাম, কারণ পুজোর দিন গেটগুলো একটু সুন্দর করে তো সাজাতে হবে, তবেই তো ভালো লাগবে বলো। তা এগুলো মোটামুটি কাজগুলো আমি অলরেডি করে নিয়েছি পুজোর জিনিস। আর এদিকে আমি সিঁদুরটা দিয়ে দেওয়ার পর তারপরে আমি চলে যাব সোজা পুজোর জিনিস রেডি করতে। আর এদিকে আমার ক্যামেরাটা করছিল আমার ছেলেই, ও সব কিছু রেডি করছিল ক্যামেরা করে। আর এদিকে আমি ঝান্ডা, আমাদের যে হনুমানজি, আজকে রামনবমী, তার বাড়িতে আমাদের ঝান্ডা টাঙানো হয়, সেই ঝান্ডাটাকে পুরোপুরি রেডি করে ধুয়ে আম পাতা দিয়ে সমস্ত কিছু সুতো দিয়ে টাঙিয়ে আর সিঁদুর টিঁদুর দিয়ে রেডি করে রেখেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই পুজোতে বসে গেছে, হ্যাঁ টুকটাক সব রেডি করছে, পুজো চলছে এদিকে।
ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো।
আমার বাড়ি যেখানটা পুজো হয় না সেখানটা একটু ছোটো জায়গা, তো খুবই অসুবিধা হচ্ছে, তার মধ্যেও আমাদেরকে এইভাবে মানিয়ে গুছিয়ে পুজো করতে হয়। আমরা যত বছর এখানে এসেছি এই বাড়িতে, মানে তত বছর থেকেই আমরা এই পুজোটা করছি। তা ভগবানের আশীর্বাদে পুজোটা করি, তা ভালো লাগে খুবই। এইদিকে দেখো মোটামুটি তোমাদের দাদাভাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, হনুমান চল্লিশা পাঠ করছে এখন। তা হনুমান চল্লিশা পাঠ করে নেওয়ার পর পুজো মোটামুটি আমরা এইদিকে ঝান্ডাটা টাঙিয়ে দিয়ে দেবো। দেখো তোমাদের দাদাভাই ঝান্ডাটা নিতে এসছে, তার প্রণাম টনাম করে ঝান্ডাটাকে নিয়ে গলির মধ্যে একটু অসুবিধাই হয় আমাদের, কিন্তু কিছু করার নেই, এইভাবেই আমরা প্রতি বছরে পুজো করি। দেখো ঝান্ডাটা টাঙিয়ে দিয়েছে।
সবাই বলো জয় শ্রীরাম। পিকু প্রসাদ খাচ্ছিস? ঠিক আছে। তা চলো, এই মাত্র পুজো শেষ হলো, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে দিয়েছি আর সবাই প্রসাদ খাচ্ছে আর আমিও খেয়ে নিই। তোমাদের দাদাভাই অনেকক্ষণ উপোস আছে, দেখতেই পেলে পুজোটা আমরা এরকম সিম্পলি করি, কারণ আজকের দিনে পুরোহিত পাওয়া খুবই মুশকিল। মানে প্রতি বছরই করি পুরোহিত দিয়ে, কিন্তু কিছুদিন মানে আমার শাশুড়িমা মারা যাওয়ার পর সেই 2 বছর তো করতে পারিনি, বছরকে পেরিয়ে তারপরে করা হয়নি। তা এই বছর পেলাম তারপরে, তাই তোমার দাদাভাই বললো যে পুরোহিত পাওয়া খুব মুশকিল, সকাল থেকে বলছি, কেউ বলছে দাঁড়াও এই টাইমে এই টাইমে, আর প্রচণ্ড রোদ হয়ে যাচ্ছে আর ভালো লাগছে না, ওই জন্য তোমার দাদাভাই বললো ঠিক আছে চলো আমি নিজেই করছি। তা মন শান্তি সবই শান্তি। তা চলো ভগবানকে ইয়ে করি, যতটুকু পারলাম করলাম। চলো টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সঙ্গে থাকো। টাটা। আর সবাইকে বলি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারাদিন হাসি খুশি থেকো, ঠিক আছে? টাটা।